হর্ষবর্ধনকে আর রোখা গেল না তারপর কিছুতেই। বাঘ মারবার জন্য তিনি মরিয়া হয়ে উঠলেন। আর একটু হলেই তো মেরেছিল আমায়। তিনি বললেন, ওই হতভাগা বাঘকে আমি সহজে ছাড়ছি না। কি করবে দাদা তুমি বাঘ নিয়ে? পুষবে নাকি? মারবো ওকে, আমাকে মেরেছে আর ওকে আমি রেহাই দেবো তুই ভাবছিস? এমন সময় জঙ্গলের ওধারে একটা খসখসানি আওয়াজ পাওয়া গেল। বাঘ এসে গেছে বাবু, চৌকিদার বলে উঠল। শুনেই না আমরা তাকিয়ে দেখি সত্যি ঝোপঝাড়ের আড়ালে বাঘটা আমাদের দিকে তাক করে দাঁড়িয়ে। কিন্তু তার আগেই না কয়েক চক্করের পাক খেয়ে সাপের পেটের থেকে ছিটকে ব্যাঙটা আর ব্যাঙের গর্ত থেকে যত পাথরকুচি তীর বেগে বেরিয়ে ছড়ার মতন বেরিয়ে লেগেছে গিয়ে বাঘটার গায়ে, তার চোখে মুখে নাকে। হঠাৎ এই বেমক্কা মার খেয়ে বাঘটা ভিড়মি খেয়েই যেন অজ্ঞান হয়ে গেল তৎক্ষণাৎ।